আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রচয়িতা পাল। দেশের সাব রেজিস্ট্রি অফিসগুলোকে ভূমি মন্ত্রণালয়ের অধীনে আনার প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার। গতকাল সচিবালয়ের ভূমি মন্ত্রণালয়ের সভাকক্ষে বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই কথা জানান। উপদেষ্টা বলেন, দীর্ঘদিন ধরে সাব রেজিস্ট্রি অফিসগুলোকে ভূমি মন্ত্রণালয়ের অধীনে আনার একটি প্রক্রিয়া রয়েছে। এ সম্পর্কে জনপ্রশাসন সংস্কার কমিশনেরও একটি সুপারিশ রয়েছে। যদিও সাব রেজিস্ট্রার অফিসগুলোকে এখন আইন মন্ত্রণালয়ের অধীনে রয়েছে, তবে আইন মন্ত্রণালয় থেকে এগুলো ভূমি মন্ত্রণালয়ের হস্তান্তরের ক্ষেত্রে আন্তঃমন্ত্রণালয় উদ্যোগ নেওয়া হলে সেক্ষেত্রে ভূমি মন্ত্রণালয় তা গ্রহণে প্রস্তুত বলে জানান তিনি। 30 বছরের ঊর্ধ্বে যারা জমির খাজনা পরিশোধ করছেন না তাদের জমি সরকারের আওতায় নিয়ে আসা হবে বলে জানিয়ে উপদেষ্টা বলেন, জমির যে খাজনা নেওয়া হয় তা বর্তমান বাজার মূল্যের অনেক কম, ভবিষ্যতে তা বিবেচনায় নেওয়া হতে পারে বলেও মন্তব্য করেন তিনি। কক্সবাজার শহরের হোটেল মোটেল জোনে অবৈধভাবে গড়ে তোলা ভবন উচ্ছেদে অভিযান পরিচালনা করেছে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ কউক। আজ শহরের সৈকতপাড়া এলাকায় অনুমোদনবিহীন দুটি বহুতল ভবন উচ্ছেদে এই অভিযান পরিচালনা করা হয়। এতে নেতৃত্ব দেন কউক সচিব ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সানজিদা বেগম। অভিযানকালে তিনি বলেন, কউকের অনুমোদন না নিয়ে অবৈধভাবে ভবনগুলো নির্মাণ করা হয়েছে। এসবের অনিয়মের বিরুদ্ধে কউকের নিয়মিত অভিযানের ভিত্তিতে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে। এই অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি। এ সময় কউক অথরাইজড কর্মকর্তা, পুলিশ ও আনসার সদস্য সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে ডাকাত সর্দার নবী হোসেনের অবৈধ আস্তানা গুঁড়িয়ে দিয়েছে সেনাবাহিনী ও APBN পুলিশের যৌথ বাহিনী। গতকাল বালুখালী ক্যাম্প ৮ ইস্টের B41 ব্লকে এই উচ্ছেদ অভিযান পরিচালিত হয়। ক্যাম্প ইনচার্জ ও নির্বাহী ম্যাজিস্ট্রেট গাজী শরীফুল হাসানের নেতৃত্বে অভিযানে নবী হোসেনের আস্তানা হিসেবে চিহ্নিত একটি সেমি পাকা ঘর গুঁড়িয়ে দেওয়া হয় যৌথ বাহিনী দ্বারা। ৮ APBN এর অধিনায়ক রিয়াজউদ্দিন আহমদ অভিযানের সত্যতা নিশ্চিত করে জানান, রোহিঙ্গা ক্যাম্পে শৃঙ্খলা ফেরাতে অবৈধ দখলদারদের বিরুদ্ধে অভিযান চলমান থাকবে। উল্লেখ্য, গত রবিবার রোহিঙ্গা ক্যাম্পে যৌথ বাহিনী অভিযান চালিয়ে ১৪ লাখ টাকা ও বিদেশি অস্ত্রসহ নবী হোসেন বাহিনীর ৪ জন সন্ত্রাসীকে আটক করে। টেকনাফ উপজেলা সদরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দক্ষিণ পাশে ৫ একর জমিতে আন্তর্জাতিক উদরাময় গবেষণা প্রতিষ্ঠানের ভবন নির্মাণ কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। ইতোমধ্যে ভবন নির্মাণের কাজ ৬০% শেষ হয়েছে। বাকি কাজ ২০২৫-২০২৬ অর্থ বছরে শেষ হবে বলে আশা করছেন প্রকল্প সংশ্লিষ্টরা। প্রকল্পের কাজ শেষ হলে টেকনাফ উপজেলার বাসিন্দাদের পাশাপাশি রোহিঙ্গা শিবিরে আশ্রিত শরণার্থীরাও বিনামূল্যে চিকিৎসা পাবে। টেকনাফ উপজেলার প্রকৌশলী মোহাম্মদ রবিউল হোসাইন জানান, ৩৭,৮০,০০০ টাকা ব্যয়ে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর প্রকল্পটি বাস্তবায়ন করছে।
উখিয়া উপজেলার দুইটি ইউনিয়নের তিনটি কার্পেটিং সড়কের নির্মাণ কাজ শেষ হয়েছে। জনগুরুত্বপূর্ণ সড়ক সংস্কার ও রক্ষণাবেক্ষণ কর্মসূচির আওতায় বিশ্বব্যাংকের অর্থায়নে 2 কোটি টাকা ব্যয়ে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর প্রকল্পসমূহ বাস্তবায়ন করে। সড়কগুলো হচ্ছে রাজাপালং ইউনিয়নের দরগাবিল, হাতিমোড়া সড়ক, উত্তরপুকুরিয়া সড়ক ও হলদিয়া পালং ইউনিয়নের রুমখা হাজিরপাড়া সড়ক। প্রকল্পের মধ্যে রয়েছে ব্রিজ, গাইডওয়াল ও কালভার্ট নির্মাণ ও সড়কের কার্পেটিং কাজ। উপজেলা সহকারী প্রকৌশলী মোহাম্মদ সোহরাব আলী জানান, প্রকল্পের কাজ শেষ হওয়ায় এলাকার প্রায় অর্ধ লক্ষ মানুষের যাতায়াত ও পণ্য পরিবহনের সুযোগ সৃষ্টি হয়েছে। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সতর্ক সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে 6টা 38 মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 19 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা 26.7 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.5 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকায় সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকাল 3টা 2 মিনিটে, চলবে রাত 9টা 28 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 9টা 28 মিনিটে, চলবে 3টা 42 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 3টা 42 মিনিটে এবং চলবে আগামীকাল সকাল 9টা 58 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।